এই কোরআনের কাছে যারা আসবে, এই কোরআন তাদেরকে সঠিক পথ দেখায় দিবে। তার কারণ কি বলে, এই কোরআনে কোনো প্রকারের সন্দেহ নাই, রয় নাই, ক্ষয় নাই। আমার ভাইয়েরা, তৎকালীন যুগে কয়েকজন লোক ডক্টর মরিস বুখারীর কাছে এসে বলতেছে, আমার ভাই, আপনি তো বহু বই পুস্তকের ভুল বের করেছেন, বলেন তো আপনি কি কোরআনের ভুল বের করতে পারেছেন? বলে, আমি তো এখন কোরআনের কাছে যাই নাই। আমার ভাইয়েরা, এই ডক্টর মরিস বুখারী আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের ভুল বাইর করার জন্য কোরআনের কাছে চলে আসলো। এসে দেখে এই কোরআনে সব আরবিতে লেখা। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসে লেখা? আরবিতে লেখা। এখন এই বেচারা আরবি পড়তে পারে না, কি করতে হবে? তাহলে আরবি শিখতে হবে। কেমনে শেখা যায়? চৌধুরী এক আলেমের কাছে চিঠি লেখলো, আলেম সাহেব, আমি আরবি শিখতে চাই, কোরআন শিখতে চাই। বলে, হ্যাঁ, ভালো কথা, তবে কোনো সমস্যা না, আসেন। কিন্তু ইনি কিন্তু হিদায়াতের নিয়াতে শিখতেছে না, ভুল ধরার জন্য শিখতেছে। আরবি শিখে আসলেন, এসে এরপর কোরআনের প্রথম পৃষ্ঠা উল্টালেন, আলিফ থেকে শুরু করে নিয়ে বা পর্যন্ত, এক কথায় সূরাতুল ফাতিহা থেকে শুরু করে নিয়ে নাস পর্যন্ত আপনার এভাবে পড়া শুরু করলেন, এক একটা আয়াত করে পড়া শুরু করলেন। এক পর্যায়ে কোরআনের ভুল বের করতে না পারে, নিজের ভুল কোরআনের আয়নায় যখন ধরা পড়ে গেল, তখন নিজের সঙ্গে সঙ্গে পড়ে নিল। আমার সঙ্গে পড়ুন, আশহাদু।